সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
যুব সমাজকে মাঠমুখী করতে প্রতি বছরের ন্যায় এবছরও ফুটবল টুর্নামেন্টের আয়োজন করল গোরাবাজার সেবা জনতায় সেরা জনতা। এই খেলায় আফ্রিকা মহাদেশ থেকেও বহু খেলোয়াড়েরা আসেন এই ফুটবল খেলায় অংশগ্রহণ করতে। ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় শামীম চিকেন বনাম বুলেট ইলেভেনের মধ্যে। ম্যাচে জয়ী হয় বুলেট ইলেভেন। সেবা জনতায় সেরা জনতার পক্ষ থেকে বিজয়ী দলকে নগদ অর্থসহ মোমেন্টো তুলে দেওয়া হয়। Berhampore কুমার হোস্টেল মাঠে ফুটবল খেলা দেখতে বহু ফুটবল প্রেমীরা উপস্থিত হয়েছিলেন।
হবে না, একটু সামনে এসো।
I'm from Cameroon.
দিচ্ছে
Uh, four years. Oh, the experience is very, it's very good.
মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
It's very good.
এই যে ফাইনালের আগে যে উদ্বোধনী ম্যাচ হলো, সেই খেলার চ্যাম্পিয়ন যে হয়েছে সেই দলের খেলোয়াড়কে একটু মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
We enjoy playing. We enjoy a lot. Sometimes, sometimes good day, sometimes bad day.
Champion এবং রানার্স আপ দুই দলের খেলোয়াড়কে একটু মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি উদ্বোধনী ম্যাচে।
But I'm very happy to be here. Yeah, the environment is very good. The environment is very good. The fans, organizer, everybody, everybody, everything is okay. The food, I enjoy. I enjoy.
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.